আমাদের সবার জীবনেই এমন একজন ব্যক্তি থাকেন যিনি নীরবে জীবনের সব বোঝা বয়ে চলেন। আজকে আমি এমনই একজন ব্যক্তির গল্প তোমাদের সাথে শেয়ার করব। গল্পের শুরুতেই আমি সেই দাদাকে ধন্যবাদ দিতে চাই যার লেখনী থেকেই আমি এই গল্পটা সংগ্রহ করেছি। বৈজয়ন্ত বিশ্বাস ভেক্টর দাদার লেখনী থেকেই আমি এই লেখাটা সংগ্রহ করেছি। তো চলো আর দেরি না করে গল্পটা শুরু করা যাক। এক ভদ্রমহিলা পাসপোর্ট অফিসে এসেছেন পাসপোর্ট করাতে। অফিসার ভদ্রমহিলার কাছে জানতে চাইলেন, আপনার পেশা কি? মহিলা জবাব দিলেন, আমি একজন মা। অফিসার হেসে বললেন, আসলে শুধু মা তো কোনো পেশা হতে পারে না, তাহলে আমি লিখে দিচ্ছি আপনি একজন গৃহিণী। মহিলা কিচ্ছু বললেন না। পাসপোর্টের কাজ কোনো ঝামেলা ছাড়াই শেষ হলো। অনেক দিন পর এবার পাসপোর্টটা রিনিউ করাতে ভদ্রমহিলা আবার পাসপোর্ট অফিসে আসলেন। দেখলেন আগের সেই অফিসার নেই, খুব ভারীক্ষী রুক্ষ মেজাজের একজন লোক বসে আছেন। যথারীতি ফর্ম পূরণ করতে গিয়ে অফিসার জানতে চাইলেন, আপনার পেশা কি? ভদ্রমহিলা চট করে কিছু একটা বলতে গিয়েও থেমে গেলেন। কয়েক মুহূর্ত ভেবে বললেন, আমি একজন গবেষক, নানান রকম চ্যালেঞ্জিং প্রজেক্ট নিয়ে কাজ করি। আমি শিশুর শারীরিক এবং মানসিক বিকাশ সাধন করি, শিশুকে পর্যবেক্ষণ করে সে অনুযায়ী পরিকল্পনা প্রণয়ন করি, বয়স্কদের নিবিড় পরিচর্যা করি ও খেয়াল রাখি, সুস্থ পরিবার ও সমাজ নির্মাণে নিরলস পরিশ্রম দিয়ে রাষ্ট্রের কাঠামো ও ভিত্তি মজবুত করি। মহিলা বলে যাচ্ছেন, প্রতিটি মুহূর্তেই আমাকে নানা রকমের চ্যালেঞ্জের ভেতর দিয়ে যেতে হয় এবং অত্যন্ত দক্ষতার সাথে তা মোকাবেলা করতে হয়, কারণ আমার সামান্য ভুলের জন্য বিশাল ক্ষতি হয়ে যেতে পারে। মহিলার কথা শুনে অফিসার এবার একটু নড়ে চড়ে বসলেন। মহিলার দিকে এবার যেন একটু শ্রদ্ধা আর বিশেষ নজরে তাকালেন। অনেক কৌতূহল নিয়ে অফিসারটি জিজ্ঞাসা করলেন, ম্যাডাম, আসলে আপনার মূল পেশাটি যদি আর একটু বিশদভাবে বলতেন। আমাদের রিসার্চ প্রজেক্ট তো আসলে সারা জীবন ধরেই চলে। সর্বক্ষণ আমাকে ল্যাবরেটরি এবং ল্যাবরেটরির বাইরেও কাজ করতে হয়। এই কাজের চাপে আমার নাওয়া খাওয়া ঘুমের সময়ের ঠিক থাকে না। সব সময় আমাকে কাজের প্রতি সজাগ থাকতে হয়। এই তো আজকাল আমি সমাজবিজ্ঞান, পারিবারিক স্বাস্থ্য এবং নৈতিকতা বিকাশ এই তিনটি ক্ষেত্রেই একসাথে কাজ করছি, যা পৃথিবীর সবচেয়ে জটিল প্রকল্পগুলোর অন্যতম। অফিসার মন্ত্রমুগ্ধ হয়ে মহিলার কথা শুনছিলেন। এমন গুণী বিস্ময়কর মহিলা প্রথমে কিন্তু মনে হয়েছিল খুবই সাধারণ। প্রতিদিন আমাকে 14 থেকে 16 ঘন্টা, আবার কোনো কোনো দিন আমাকে 24 ঘন্টাই ল্যাবে কাজ করতে হয়। পৃথিবীর সব পেশাতেই কাজের পর ছুটি বলে যে কথাটি আছে, আমার পেশাতে সেটা একেবারেই নেই। 24 ঘন্টাই আমার অনকল ডিউটি। এও কিভাবে সম্ভব? অফিসারটি ভাবতেই পারছেন না। আপনার হয়তো বা জানতে ইচ্ছে করছে বিনিময়ে কি পাই। এই চ্যালেঞ্জিং প্রকল্প পরিকল্পনায় আমার সেই অর্থে কোনো পারিশ্রমিকই নেই। পরিবারের সবার মুখে হাসি আর তাদের প্রশান্তিই আমার পারিশ্রমিক। আর আমার কাজের পুরস্কার হিসেবে সর্বোচ্চ কর্তৃপক্ষ থেকে পেয়েছি 3টা স্বর্ণপদক। অফিসার হতভম্ব।
এ কেমন নিঃস্বার্থ কাজ পাগল মানুষ। এবার আমি বলি, আমার পেশা কি? অফিসার এতক্ষণ যেন এই উত্তরেরই অপেক্ষায় ছিলেন। উত্তরে ভদ্রমহিলা বললেন, আমি একজন মা, এই পৃথিবীর অতি সাধারণ একজন মা। মহিলার কথা শুনে গম্ভীর অফিসারটি একেবারে বাকরুদ্ধ হয়ে পড়ে। চেষ্টা করেও আর নিজের চোখের অশ্রু আটকাতে পারছেন না। তার নিজের মায়ের মুখ চোখের সামনে ভেসে ওঠে। তিনি খুব সুন্দর করে ফর্মের সব কাজ শেষ করে মহিলাকে একদম সিঁড়ির দরজা পর্যন্ত এগিয়ে দিলেন। তারপর নিজের অফিস রুমে এসে বসলেন। ড্রয়ার হাতড়ে একটি ধূসর হয়ে যাওয়া ছবি বের করলেন। ক্ষণিকের নীরবতা, অপলক নয়নে সামনের দিকে তাকিয়ে যেন কিছুই দেখছেন না। বিড়বিড় করে আপন মনে ডাকছেন, মা, মা গো। বৈজয়ন্ত দাদাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের জীবনে মায়ের ভূমিকাকে এত সুন্দর করে তুলে ধরার জন্য। পৃথিবীর কোনো কিছুর সাথেই মায়ের কোনো তুলনা হয় না। আমাদের যাদের মা নেই তারা হয়তো মায়ের অভাবটা বুঝতে পারি, কিন্তু যাদের মা আছে তাদেরও উচিত মায়ের অভাবটাকে আগে থেকে বোঝা। কারণ এই পৃথিবীতে একমাত্র মাই আছেন যিনি নিঃস্বার্থভাবে সন্তানকে ভালোবেসে যান আমৃত্যু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।